কি চিন্তা করেন উস্তাদ? আমি কি উপরে যে গান গেলাম বাসার ভিতরে সেটা কি ভালো হয় নাই?
হুম অসাধারণ। মানে আপনি যে এত চমৎকার গান গাইতে পারেন, আপনার টিউনিং যে এত চমৎকার, মানে সা রে গা মা মানে থাকে না বিষয়টা, অসাধারণ টিউনিং আপনার, মানে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না। ওফ,
হিট হয়ে গেলাম তো আমি। উস্তাদ আমি একটু পায়ের ধুলা
হ্যাঁ। এই, কি- কি করেন, কি করেন আপনি? পায়ে ধরতেছেন মানে এটা তো আমার জন্য মহা অন্যায়, মানে অভিশাপ পড়বে আমার উপরে। আমি, আপনি আমার সিনিয়র পারসন, হাজার হোক আমি উস্তাদ, কিন্তু বয়স তো আপনি আমার সিনিয়র, আপনি আমার পা ধরুন প্লিজ।
আপনি আপনি এত বড় একজন মিউজিক ডিরেক্টর, এত বড় গায়ক, আসলে কি আমার ভালো হয়েছে?
হইছে মানে কি, দৌড়াইতেছে অলরেডি। আপনার টিউনিং শোনার পরে তো আমার পঞ্চম ইন্দ্রিয়, ষষ্ঠ, সপ্তম ইন্দ্রিয়, মানে সব তো জায়গা গেছে।
হিট হয়ে গেলাম তো উস্তাদ আমি।
হুম, এত হিট হলে তো চলবে না, আগে কাজ মনোযোগ দিয়ে কাজটা করতে হবে, পরে হিট হন, না হলে তো স্ট্রোক টিস্ট্রোক করতে পারেন, বুঝেন না?
মনোযোগ দিয়েই তো আমি কাজ করছি, একটা বার সুযোগ করে দেন আমাকে সারে কামাতে।
আমি যেহেতু বিচারকের পর্যায়ে আছি, আর নাম্বার হচ্ছে আমার একশো, একশো থেকে আমি তো সাড়ে নিরানব্বই আপনাকে দিব, আর কোন কথা আছে বলেন? আর কি করতে পারি বলেন আপনার জন্য?
হিট হয়ে যাব আমি, একদম হিট হয়ে গেলাম।
আরে হিট তো হবেন, হয়ে গেছেন বলে একটা পা মনে করেন দিছেন হিটের পর্যায়ে। এখন আরেকটা পা দিতে হলে কি করতে হইব? আপনি প্রতিদিন সকালবেলা দরকার হলে পানিতে নেমে যাবেন, নেমে সারে গামা প্র্যাকটিসটা করবেন, তারপরে আবার আসবেন, গলায় গার্গল করবেন, করার পরে আবার হারমোনিয়াম নিয়ে বসবেন। সকাল বিকাল সন্ধ্যা রাত, মানে যখন সময় পাবেন তখন এমন টুস করে গিয়ে হারমোনিয়ামটা ধইরা মনে করেন গান গাইতে।
কিন্তু উস্তাদ আপনি, আমি বুঝলাম না, আপনি আমি সকাল বিকাল রাত সবসময় রেওয়াজ করব, গার্গেল করব, তো পানিতে নেমে কেন?
হ্যাঁ, আর এটা বিশেষ প্র্যাকটিস, এটা হচ্ছে উচ্চ মার্গীয় পর্যায়ে যাওয়ার জন্য সবচেয়ে বড় সাধনা যেটা, সেটাই হচ্ছে এটা।
ওরে উস্তাদ, আমি হিট হয়ে গেলাম। আমাকে তো এ পর্যন্ত কোনো উস্তাদ এই উপদেশটা দেই নাই।
সব ওস্তাদরা কি সারে গা মা পা ওই অনুষ্ঠানের বিচারক হইতে পারছে?
না
কে হইছে? আমি হইছি। সো আমার প্র্যাকটিস, আমার চিন্তা ভাবনা, আমার শিক্ষা একটু আলাদা, একটু আলাদা, মানে আলাদা থাকে।
উস্তাদ, আপনি যদি একটু চান্স করাই দেন না, তাহলে আমার যোগ্যতা আমি প্রমাণ করতে পারি।
হ্যাঁ, সমস্যা নাই, হয়ে গেছে মনে করেন, হইয়া গেছে, আর কি বলবো আপনাকে।
কি চাই আপনার?
মাঝে মাঝে অমাবস্যা চাঁদ হয়ে যান কেন?
আমি কি আপনার মতো ছেলে মানুষ নাকি যখন তখন রাস্তায় হেঁটে বেড়াবো?
আমি কথার পিঠে কথা শুনতে চাই না। আমি যেটা বলেছিলাম আমি সেটার উত্তর চাই।
কি যেন বলেছিলেন?
দুদিনেই ভুলে গেলেন সব? ঠিক আছে, আমি আবারও বলছি।
বলেন, আমিও শুনবো। কি হলো বলেন।
বলছিলাম আপনাকে আমার অনেক ভালো লাগে, আজকে তার জবাব দিয়ে যাবেন।
যদি না দেই?
হ্যাঁ, আমাকে মনে হয় আপনি ভালো করে চিনেন নাই।
ঠিক তাই, চেনার জন্য আপনাকে আমার কিছুদিন সময় লাগবে। আশা করি আবার দেখা হবে আমাদের। আসি, বাই।
আহারে, মেয়েটা আমারে চিন্তার সাগরে হাবুডুবু খাওয়া গেল রে।
কি ব্যাপার, আমার হিরোরা তো মন খারাপ কেন? আরে আমি আমার কত কাজকর্ম ফেলে আসলাম হিরোর কাছে, হিরো যদি এরকম মন খারাপ করে বসে থাকে তাহলে কি ভালো লাগে বলো রত্না?
না ভাই, একটা বিষয় আমি খুবই চিন্তা করতেছি, কারণ একটা মেয়ের জীবন বিসর্জন দিয়ে নাটক বানানো কি উচিত হবে?
কে আপনার জন্য জীবন বিসর্জন দিচ্ছে মজিদ ভাই?
কেন স্বপ্না?
বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু বুলেটের কথা মিস হবে না। সরি ভাই, আমি স্বপ্নাকে সুযোগ দিতে পারছি না।
কেন?
আরে ভাই, আপনি কেন বুঝতে পারছেন না? এই যে স্বপ্নার কথাবার্তা সব বানানো কথা, আর মাঝে মাঝে কি উল্টাপাল্টা কথা বলে আমি বুঝতে পারছি না, বুঝছেন? এই জন্য আমার কাছে মনে হয় স্বপ্নাকে বাদ দিয়ে রত্নাকে হিরোইনের কাস্টিংটা করলে খুব ভালো হয়।
তাছাড়া ভাইয়া কিন্তু আমার চেহারা দেখে নয়, গুণ দেখে কাস্টিং করেছে।
একদম ঠিক। তাহলে হিরো, আপনি যদি এখন আমাদের আপাতত এক লক্ষ টাকা দেন তাহলে আমি প্রি প্রোডাকশনের কাজটা শুরু করতে পারি।
হিট হয়েই গেলাম তো, কিন্তু মাথার ভিতরে কেন জানি খালি স্বপ্নার কথা চিন্তা হচ্ছে।
ছেড়ে ফেলুন, আমি তো আছি সবসময় আপনার পাশে।
পারছি না যে।
পারবেন, আমি আপনাকে সব ভুলিয়ে দেব। শুধু আমার সম্মানের কথাটা একটু ভাবেন প্লিজ।
হ্যাঁ, তাহলে হিরো আপনি টাকাটা দিয়ে দিলে আমি যে ক্যামেরা, লাইট হাউস এগুলো সব বুকিং দিয়ে দিতে পারি।
আচ্ছা বুলেট ভাই, আমাদের প্ল্যান অনুযায়ী কাজটা হবে তো? তবে কিন্তু নাটকে আমার একটা গান থাকতে হবে। প্রয়োজন হলে সেই গানটা আমি কোনো বিখ্যাত গীতিকারদের লেখাবো, কিন্তু আমার গান চাই চাই। কি পরিচালক সাহেব, রাজি তো?
বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু বুলেটের কথা মিস হবে না। শুনুন, আরে গান তো আপনিই গাইবেন, আর আমি এত চমৎকারভাবে মেকিং করে দেবো আপনি চিন্তাই করতে পারবেন না। ওই গানটা দেখে আপনি ফটাস করে পড়ে যাবেন।
হিট হয়ে গেলাম তো ভাই।
এখনো হননি, তবে আমরা দুজন মিলে এবার বানাবো।
তবে আমরা দুজন মিলে এবার বানিয়ে দেব।
ভাই আপনারা দুজন বসে গল্প করেন, আমি টাকাটা নিয়ে আসি।
ওকে, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।